সেদিন জাহিনের বাবা হঠাৎ করে উদাস উদাস ভঙ্গিতে দেখলাম অনেকক্ষণ বসে আছে। তো বেটারে জিগাইলাম, তোমার কি হয়েছে, এত উদাস উদাস হয়ে বসে আছো, কারণটা কি? সে আমারে জানাইলো তার নাকি অনেক ওজন বেড়ে গেছে, তার নাকি ওজন কমানো অনেক জরুরি হয়ে গেছে।
কি
শুনে তো বিরাট খুশি হইলাম, বললাম যাক বেটার মাথার মধ্যে বুদ্ধি হয়েছে, এইবার হয়তো কিছু একটা হইলেও হইতে পারে। তারে আমি পরামর্শ দিলাম খাওয়া দাওয়া বন্ধ কইরা পুরা ডায়েটে চলে যাও।
আমার
আমার কথা শুনে সে আমাকে আশ্বস্ত করলো কালকে থেকে সে পুরা দমে ডায়েট করবে, উড়া ধরা ডায়েট যাকে বলে। যাই হোক, ছেলেকে পড়াইতে চলে গেছি। একটু পরে দেখি এই বেটা এত বড় একটা ইলিশ নিয়ে হাজির, বলতেছে এটা আজকে ভাইজা খামো। তা তার কথা শুনে তার সাথে আমার বিরাট এক হাঙ্গামা লেগে গেল। সে আমাকে বলল ডায়েট তো করবো কালকে থেকে, আজকে একটু বেশি করে খাওয়া নেওয়া যাইতেই পারে।
যাই হোক,
এই ঘটনা আমার জীবনে প্রথম ঘটনায়, এরকম ঘটনা আমার জীবনে বহুতবার ঘটছে, তাই এর জন্য আমি অত বেশি অবাক হওয়ার মতো কোনো কিছুই মনে করলাম না।
কিন্তু
কিন্তু আমার পক্ষ থেকে আবদার ছিল যে আমাকে যদি আজকে তুমি ক্রেন দিয়েও রান্নাঘরে টাইনে নিয়ে যাও তবুও কোনো কাজ হবে না, আজকে আমি কোনোভাবেই রান্নাঘরে যাই তোমাকে একলা হাবিজাবি রান্না করে খাওয়াইতে পারবো না। সে আমাকে বলল তোমার রান্নাঘরে যেতে হবে না, সব আমি একলা করবো, তোমাকে এইসব রান্না বান্না কইরা আমি নিজে হাতে খাওয়াবো। প্রথমে দেখলাম মাছটা ভিজায় সে পেঁয়াজ মরিচ কাটতে গেছে, দুইটা পেঁয়াজ কাটছে ঘড়ি ধরে 15 মিনিট সময় নিয়ে। তারপরে যেটা বুঝলাম সে এই রান্না বান্না কইরা যদি আমার খাওয়াইতে যায় ফজরের আজান দিয়ে দিবে, তাও রান্না শেষ হবে বলে মনে হইতেছে না। তাই আর কি করার, এগুলা অত্যাচার মাঝে মাঝে সহ্য করতে করতে আমি এখন অসহ্য হয়ে গেছি গা। তারপর নিজেই চলে গেলাম রান্না বান্না করতে। বদবেটা কিন্তু ভালো মতোই জানতো যে আমিই রান্না করবো শেষমেশ। যাই হোক, রান্না করে চলে গেলাম, খিচুড়ি রান্না চড়াই দিলাম, তারপরে চড়াই দিলাম ইলিশ মাছ ভাজি।
যাই হোক
মাঝে মাঝে আবার উস্তাদি করে যাইতেছিল ইলিশ মাছ নাকি ভাজতে হবে মশমশা করে, তার সাথে হলে ইলিশ মাছের মেলাখানি তেল থাকা লাগবে।
বললাম
ডায়েট শুরু করবা, এখন তো একটু তেল তুল কম খাইতেই পারো। সে আমাকে বলল সকাল থেকে নাকি সে এমন জোরে জোরে হাঁটবে তেল নাকি তখনই সব ঝরে পড়ে যাবে।
যাই হোক
এইসব কিছু না, সে আমাকে ঝাড়ি ঝুড়ি মেরে যে খাইতে চাইতেছে, এইটাই হলো মূল বিষয় যেটা আমি বুঝতেছিলাম।
ভাবছিলাম
ইলিশ আর খিচুড়িতে সে ক্ষান্ত হবে না, সে নাকি খাবে এখন বেগুনি। আরে সে ব্যাটারটা নিজেই তৈরি করছে, এখানে আমার কোনো উস্তাদি ছিল না, কারণে এই বেগুনিগুলি চ্যাপটা চ্যাপটা হয়েছে, একটাও কিন্তু ফুলকো ফুলকো হয় নাই।
যার
যদিও তার কাছে এটাই নাকি অনেক অমৃতের মতো ছিল, চেটে পুটে খেলো দেখলাম।
এই শীতের
শীতের রাতে এরকম হাঙ্গামা বাড়ির মধ্যে কি ভালো লাগে কন্ত দেখি মাঝে মাঝে মনটা চাই সবকিছু ফেলে ফুলে সঙ্গলে চলে যায়।
যাই হোক
বেড়া আবার কিছু খাইতে চাইলে আমি কেমন জানি আবেগে আপ্লুত হয়ে যাই, কেমন জানি আহ্লাদে গদগদ হয়ে রান্না করতে যাই। যদিও সেদিন অনেক শীত ছিল, আমি একটু আহ্লাদে গদগদ হয়ে রান্না করতে যাই। কথা বলতে বলতে হলদা কালারের খিচুড়ি কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে।
কথা
আর খিচুড়িটা খাইতে অনেক স্বাদ হয়েছিল, এর মধ্যে ডাল দিছিলাম, চাল দিছিলাম, খাইতে কিন্তু বিরাট স্বাদ হয়েছিল। আর আমার জামাইয়ের এই খিচুড়ি যে কতই স্বাদ লাগে আল্লাহ তাআলা ভালো জানে, তার মনটা চাইলে সে খিচুড়ি রাইন্দা খায়।
যখন
যখন ব্যাচেলর ছিল তখন নাকি এই খিচুড়ি খাইতে খাইতে খিচুড়ির উপরে সে পিএইচডি করে ফেলছে। খিচুড়ি কোন লেভেলে কিভাবে রান্না করলে কেমন মজা হবে সেই ব্যাপারে নাকি অনেক দক্ষ। যাই হোক, হাজার পিএইচডি থাকুক যা খুশি তাই থাকুক, শেষমেশ আমারই রাইন্দা খাওয়ান লাগ।
সে।
যাক, রান্না বান্না সব শেষ, প্লেটের মধ্যে এখন সব খাবার দাবার সাজুগুজু করে ব্যাটার এখন খাইতে দিব। আজকের ভিডিওটা এখানে থাকুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে পেজটারে ফলো করে দেন, আর যারা ভালো লাগবে না তারাও ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।